নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। শীত শীত একটা আমেজ কিন্তু আমরা সবাই অনুভব করছি, তার সাথে আজকে আবার রয়েছে মেঘলা ওয়েদার। তাই আজকে তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের দুটো combo recipe, যা দিয়ে রাতের খাবারটা একদম জমে যাবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে এই কম্বো রেসিপিটার প্রথমেই আমি একটা দুর্দান্ত স্বাদের পরোটা তৈরি করব, সেজন্য ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি একটু জোয়ান, দু হাতে ক্রাশ করে এই জোয়ানটা দিয়ে দিলাম। এই জোয়ান কিন্তু পেটের জন্য ভীষণ ভালো। ময়ানের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু রিফাইন অয়েল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এটার একটা ডো তৈরি করে নেব। এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সাত আট মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই পরোটাটার জন্য একটা ফিলিং তৈরি করতে হবে, সেটা করে ফেলি। ডোটা তৈরি করে রেখে দিয়েছি। এবার এই পরোটার জন্য যে ফিলিং তৈরি করব, সেই ফিলিংয়ের আগে মশলাটা তৈরি করে নিচ্ছি। সেজন্য তড়কা প্যানটা ওভেনের ওপর বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, তিনটে চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিলাম এই কারণেই এখন আমি গুঁড়ো মশলা দেব, না হলে পুড়ে যাবে। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। গ্যাসটা এবার আবারও অন করে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এই সময় ফ্লেমটা কিন্তু আমি একদম কমে রেখেছি। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, একটা চটপাটা ফ্লেভার আনার জন্য। এটাকেও মিশিয়ে নিচ্ছি। এবার ফিলিং এর জন্য তরকাটা একদম রেডি। এই পরোটার ফিলিং তৈরি করার জন্য আমি এখানে আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখানে চারটে আলু আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার যে তরকাটা তৈরি করলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। পরোটার জন্য ফিলিং রেডি হয়ে গেছে। এটাকে এবার এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পরোটার জন্য ফিলিং তৈরি করতে করতে ডোটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি।
ডোটা ভালো করে মেখে নিয়ে তার থেকে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার পরোটা বেলবো, সেজন্য একটা লেচি নিয়ে নিয়েছি। একটু অয়েল ব্রাশ করে আমি প্রথমে একটা বড় রুটি বেলে নিচ্ছি। দেখুন, বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার তৈরি করে রাখা আলুর ফিলিংটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে স্প্রেড করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব চিজ, গ্রেট করে দিয়ে দিচ্ছি। স্লাইস চিজ থাকলে সেটাও দিতে পারেন। চিজটা ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভাজ করব। এইভাবে আমি আরও কয়েকটা তৈরি করে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পরোটাগুলো সব পুর ভরে বেলে রেডি করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। সেজন্য আমি প্যানের মধ্যে অল্প একটু রিফাইন অয়েল দিয়েছি। এটা কিন্তু আমি শ্যালো ফ্রাই করছি, তবে আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারেন। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। একটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এটাকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে একটা পরোটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে সবকটা ভেজে নিচ্ছি আর তারপর তরকারিটা তৈরি করব, আর তারপরেই দুটো একসাথে রেসিপি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই পরোটার সাথে সার্ভ করার জন্য পনিরের একটা স্পেশাল রান্না করছি। এই রান্নাটা করার জন্য প্রথমে এর মশলা তৈরি করে নেব। সেজন্য কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচের থেকেও কম দিয়ে দিলাম মেথি, হাফ চামচ দিয়ে দিচ্ছি মৌরি আর হাফ চামচই দিচ্ছি কালো সর্ষে। এর সাথেই যাচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা। এবার ফ্লেমটাকে একদম কমে রেখে সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এই মশলাটা এখন ড্রাই রোস্ট হয়ে গেছে, এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার মূল রান্নাটা শুরু করব। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি একটু পনির ভেজে নেব। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে দেখুন আমি টুকরো করে কেটে নেইনি, গোটা পনিরটাই দিয়ে দিয়েছি। এবার এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। পনিরের টুকরোটা ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যে একটু ক্যাপসিকামের টুকরো ভালো করে ভেজে তুলে নেব। সমস্ত কিছু ভাজা হয়ে যাওয়ার পর যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে আর অল্প হিং। একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু নুন দিয়ে দিলাম, নাহলে এটা খুব ছিটবে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি মির্চ পাউডার, একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু টমেটো পিউরি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা মশলা, যেটা গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দু চামচ ফেটানো টক দই দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে আরেকবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু গ্রেভি টাইপ হয়, তাই সেই বুঝে জল দেবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। ঝোলটা দেখুন এবার ফুটে উঠেছে। এবার এর মধ্যে প্রথমেই ভেজে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম। আর এর সাথেই দিয়ে দিচ্ছি পনির, যেটা আমি গোটা ভেজেছিলাম সেটাকে টুকরো করে কেটে নিয়েছি সেই পনিরগুলো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। রান্নাটা থেকে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা যখন এটা ট্রাই করবেন এটা আপনারাও ফিল করতে পারবেন। যাই হোক, রান্না তো মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য এটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রাখছি, আর তারপর দুটো রেসিপি একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ডিনার combo recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো, কিন্তু খেতে ফাটাফাটি হয়, তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার।